দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উন্নত এবং সুন্দর দেশটির নাম মালয়েশিয়া। শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য আর উন্নতর দিক থেকে এই রাষ্ট্রটি সবচেয়ে এগিয়ে। এখানে মিলেমিশে বাস করে নানা জাতি, গোষ্ঠী এবং ধর্মের লোকজন। বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ ঘুরতে আসে এই মালয়েশিয়াতে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনি মালয়েশিয়ার ইমিগ্রেশন খুব সহজেই কিভাবে পার করবেন, এখানে আসার পরে কোথায় থাকবেন, কোন কোন জায়গায় ঘুরতে যাবেন আর কি কি খাবার খাবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। আমার মতে মালয়েশিয়া যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি সরাসরি বাংলাদেশ থেকে মালয়েশিয়া না গিয়ে অন্য কোনো দেশে যাবেন, তারপর ওইখান থেকে মালয়েশিয়া ঢুকবেন। এতে করে আপনার ইমিগ্রেশনে খুব সহজেই আপনি পার করতে পারবেন। বাংলাদেশ থেকে কোনো ফ্লাইট মালয়েশিয়াতে আসলে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ এক্সট্রা করে মানুষ নিয়ে আসে এই বাংলাদেশি মানুষগুলোকে যাচাই বাছাই করার জন্য। তাই ইমিগ্রেশনে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য আমি বলবো আপনি দুইটা দেশ বা তিনটা দেশ একসাথে প্ল্যান করেন আর মাঝখানে রাখেন মালয়েশিয়াকে, তাহলে আপনি ইমিগ্রেশনে খুব সহজেই পার করতে পারবেন। এবারের যাত্রায় আমি ফিলিপাইনের ম্যানিলা থেকে এয়ার এশিয়ার ফ্লাইটে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করছি। বিমান থেকে নামার পরেই আপনি কিন্তু ইমিগ্রেশন পুলিশের চোখে চোখে থাকবেন, তাই অনাকাঙ্ক্ষিত কিছু না করে সোজা ইমিগ্রেশন হলের দিকে চলে যান। Return air ticket, confirm hotel booking আর ট্রাভেল আইটেনারি থাকলে আশা করি আপনার প্রবলেম হবে না, কিন্তু সবসময় কনফিডেন্ট থাকবেন।
অ্যারাইভেল কার্ড নতুন চালু হয়েছে, আমার মাথায় ছিল না।
কিসের অ্যারাইভেল কার্ড? আমার কাছে কিছু খুঁজছে?
আপনাকে খুঁজে নাই, খুঁজে নাই আর কি, কিন্তু অ্যারাইভেল কার্ডটা নতুন চালু হয়েছে। আপনি যান অ্যারাইভেল কার্ড, অ্যারাইভেল কার্ড, হ্যাঁ, অ্যারাইভেল এটা অনলাইন সাবমিট করতে পারেন।
তারপরে অ্যারাইভেল কার্ড কই? কি অ্যারাইভেল কার্ড? আসো।
ইমিগ্রেশনে যাওয়ার আগে আপনাকে অবশ্যই অ্যারাইভেল কার্ড অনলাইনে পূরণ করতে হবে, যেটা আমরা আসলে করি নাই ভুল করে। আমাকে আটকায় নাই, বাট আমার বন্ধুকে কিন্তু আটকাইছে। সো অ্যারাইভেল কার্ডটা ইমিগ্রেশনে যাওয়ার আগে সঠিকভাবে পূর্ণ করে নেবেন।
ওনাদেরকে রিকোয়েস্ট করায় আমাকে এই যে মালয়েশিয়ান রিঙ্গিত অনেকগুলো অনেক টাইপের নোট দিছে, এটা খুবই ভালো লাগতেছে। আমি জাস্ট যখন বলছি যে আমি blogger, okay thank you thank you thank you thank you very much. এ হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিত, দেখেন একটা একটা কত সুন্দর, এক পাঁচ দশ। আমি রেট পাইছি ফোর পয়েন্ট জিরো আর দুইশো আশি ডলার ভাঙাই নিছি এই ব্যবহার করার জন্য। সেখানে অনেকগুলো দোকান আছে, যেখান থেকে বেস্ট মনে হয়, যেখান থেকে কম মনে হয়, মানে ভালো রেট পাবেন, ওখান থেকেই নিবেন। এক বাংলাদেশি ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে এখান থেকে বুকিত বিনতাংয়ে যাওয়ার অপশনটা কি, সে একটা ভালো বুদ্ধি দিল। সে বলতেছে যে বাসে করে যেতে পারবো, টিপিএস বাসের নাম নাকি, এইখান দিয়ে সোজা যায়, এই সোজা যায় এখান থেকে নিচে নামতে হবে। তো যেতে পারেন, বাসে গেলেই সবচেয়ে সুবিধা, গ্র্যাব ট্র্যাব নিলে অনেক টাকা আসবে, কারণ আটান্ন কিলোমিটার এখান থেকে বুকিত বিনতাং। অনেকগুলো বাস কাউন্টার আছে, সো এখানে যে কোনো একটা থেকে আমরা বাসে যাব বুকিত বিনতাং। ওই এক্সেলেটার থেকে, ওই যে দেখেন ওই এক্সেলেটার থেকে আসবেন, আইসা দিক দিয়ে ঘুরে আইসা জাস্ট এখানে লাইন ধরে দাঁড়াবেন।
বাস টিকিট বা ট্রেনের টিকিট, আপনি যে কোনো টিকিট কিনতে হইলেই আপনাকে কিন্তু ক্রেডিট কার্ড মানে ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড লাগবে। আপনি ক্যাশ দিয়ে এই টিকিটগুলো কিনতে পারবেন না। সো আসার সময় অবশ্যই একটা ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড নিয়ে আসতে হবে।
আমাদের বাসের নাম্বার হচ্ছে জিরো এইট, জায়গায় বাসটা আসবে, আমরা ওয়েট করতে হবে। বাসের টাইম হচ্ছে সাড়ে ছয়টা, এখন বাজে ছয়টা পনেরো, সো সাড়ে ছটার মধ্যে চলে আসবে। আর অন্যান্য জায়গার বাসও ওখানে আছে। আর এগুলো হচ্ছে এসি বাস, সো যাইতে কষ্ট হবে না। আপনারা বাসেই যাইয়েন, কেননা খুব কম টাকায় এগারো রিঙ্গিতে আপনি এখান থেকে kl টাওয়ারের ওখানে চলে যেতে পারতেছেন।
আপনি চাইলে ট্রেনে করেও এই এয়ারপোর্ট থেকে কেএল সেন্টারে যেতে পারেন। আপনার এয়ারপোর্টের নিচেই রয়েছে ট্রেন স্টেশন, যেখান থেকে কেএল সেন্টারের ট্রেনগুলো যায়। বাস আপনাকে কেএল সেন্টারে এসে নামাই দিবে এবং এইখান থেকে আপনি যেখানে হোটেল ভাড়া করছেন ওখানে যেতে হবে। আমরা আমাদের হোটেলটা বুকিত বিনতাংয়ে নিয়েছি, তাই আমরা এখান থেকে বুকিত বিনতাংয়ে চলে যাব।
এ হচ্ছে বুকিত বিনতাং। এই জায়গাটাতে সকল ট্রাভেলাররা এসে এখানে উঠে। এই জায়গা থেকে তারা বিভিন্ন জায়গায় যায়। তো এই জায়গার নাইট লাইফটাও অনেক সুন্দর, অনেক রেস্টুরেন্ট, স্পা, হোটেল সবকিছু এখানে পাবেন। তবে এখানকার হোটেলগুলোর ভাড়া একটু বেশি, অন্যদিকে ভাড়া একটু কম। আমি আরো কয়েকটা জায়গায় দেখলাম অনেক কম। বুকিত বিনতাংয়ের এই জায়গায় একটু ভাড়া বেশি। অন্যরকম একটা প্লেস বুকিত বিনতাং, খুবই ভালো লাগতেছে। একটা উৎসব উৎসব ভাইব, হ্যাঁ সব জায়গায়। সো আমরা একটু ফ্রেশ ট্রেশ হইয়া তারপর আসবো। ওয়াও, এখানে আমাদের হোটেলটা হওয়ার কথা। ওই যে দেখেন, this is our hotel. এই হোটেলটা বুক করছি, কত টাকা দিয়ে করছি কিছুদিন কিছুক্ষণ পরে বলতেছি, আগে হোটেলে যাই। একবারে বুকিত বিনতাংয়ের মাঝখানে এই যে দেখেন বড় রোড, এই রোডের সাথেই। Hello, evening, I have a booking. Those name, yeah, booking. Uh, it's name Mahabub. We are from Bangladesh. Yeah. এই হোটেলটা অনেক কষ্ট করে খুঁজে বের করছিলাম। এটা বুকিত বিনতাংয়ের একবারে প্রাণ কেন্দ্রে অবস্থিত এবং বাজেটের মধ্যে। সো আপনারা চাইলে এখানে আসতে পারেন। হোটেলের কি অবস্থা, রুম কেমন বা ফ্যাসিলিটিস কেমন, এটা মানে আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। এখন পর্যন্ত মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে, খারাপ না। সো যাই রুমে যাই, এখানকার ফ্যাসিলিটিগুলো দেখি, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো যে এই হোটেলে আপনাদের জন্য আসা ঠিক হবে কিনা। বাঙালিদের নামে কমপ্লেন আছে, বাঙালিরা নাকি এখানে রুম বুকিং দেয় কিন্তু আইসা থাকে না, আরেকদিকে চলে যায়, বুঝছেন? এই হলো অবস্থা। তাই ওরা মানে বুকিং কনফার্মেশন নেয় না। বাঙালিরা আইসা কম দামি হোটেলে ঢুকে যায়, ইমিগ্রেশনটা পার করার জন্য নাকি জাস্ট এটা ইউজ করে। এই হলো অবস্থা আর কি। যাক, ইনশাল্লাহ একদিন বাঙালি মানুষ আমরা সবাই ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের রুম মালয়েশিয়াতে।
একটা বেড আছে, একটা ফ্রিজ আছে, কিছু টয়লেট্রিজ আছে, একটা টিভি আছে, এসি আছে। আর ওয়াশরুমটা একটু দেখাই। এইটা হচ্ছে ওয়াশরুম, দেখছেন অবস্থা? এই এই রুমটার ভাড়া হচ্ছে দুইশো একুশ রিঙ্গিত। দুইশো একুশ রিঙ্গিতে প্রায় ছয় হাজার আটশো সামথিং এরকম পড়ে। এই রুমটার ভাড়া হচ্ছে অত। আর এদিকে দেখেন এরকম একটা বেলকনির মতো আছে। তবে এই হোটেলটা আরো এই টাকায় আপনি আরো ভালো হোটেল পাবেন। তবে এই জায়গায় মানে ধরেন এই যে বুকিত বিনতাংয়ের এই জায়গায় হোটেল পাওয়াটা একটু টাফ, that's why এই হোটেলগুলোর এত ভাড়া দাম। হোটেল রুম থেকে ফ্রেশ হয়ে বের হইলাম। এখানে বাংলাদেশি খাবার খাবো, অনেক দিন পর বাংলাদেশি খাবার খাওয়ার জন্য যাচ্ছি, মানে এক্সাইটেড খুব। এখানে অনেক বাংলাদেশি হোটেল আছে, তো যাই একটা ভালো বাংলাদেশি হোটেলে ভালো বাংলাদেশি খাবার খাই। ফিলিপাইনের এই খাবার খাইতে খাইতে মানে মুখটা তিতা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা মালয়েশিয়াতে বাঙালি ভাইদের হাতে রান্না খাবো। হোটেল থেকে বের হইয়াই দেখেন এই যে ও মাই গড, বুকিত বিনতাংয়ের নাইট লাইফ, দেখছেন অবস্থা? ও মাই গড, যাওয়ার সময় তো এত মানুষ দেখি নাই, আজকে তো আসার সময় অনেক মানুষ, হিউজ মানুষ আজকে এখানে, পুরা ভর্তি মানুষের। চলো, এই হচ্ছে ভিআইপি পিঠাঘর, যেটা খুঁজে পাইছিলাম, কিন্তু আমার মনে হয় বেশি দাম নিবে, তাই আমরা এখানে এই যে নূর জাহান সেভেন এইটি সিক্স এই দোকানটাতে আসছি। খাওয়ার অবস্থা কি জানি না, খাইয়া দেখি আগে কেমন লাগে, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে বাংলা খাবারের অনেক কিছু আছে, গরুর মাংস থেকে শুরু করে খাসির মাংস, পোয়া মাছ, হ্যাঁ এটা খাসির মাংস, এটা মুরগির মাংস, না এটা এটা মনে হয় খাসি, বটও আছে। তো দেখি কি অবস্থা। ও এদিকে মাছ টাছও আছে, শাকও আছে। আরে মা, এই খাবারগুলো দেখা কি যে লাগতেছে। কেমন গরুর মাংস অনেক মজা হয়েছে, পুঁই শাক অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক কিছু আছে মোটামুটি। এই টোটাল খাবারের দাম দুইজনের মিলে আসছে পঁচিশ রিঙ্গিত, যেটা আপনার গরুর মাংস ছয় টাকা ছয় রিঙ্গিত, পোয়া মাছ পাঁচ রিঙ্গিত, পানির বোতল দুই রিঙ্গিত, মানে টোটাল পঁচিশ রিঙ্গিত আসছে আমাদের খাবারের বিল। আসলে রাতের বেলা মালয়েশিয়ার মালয়েশিয়ার মতো লাগে না, আমি পুরো চায়না মনে করছি। এত মানুষ আমি থাইল্যান্ডেও দেখি নাই, হিউজ মানুষ এবং সব ফরেনার মানুষজন সব রাস্তায়, মানে দেখেন জ্যাম লেগে গেছে। এইটা হচ্ছে থাই মাসাজ মনে হয়, মাসাজ টাসাজ আছে দেখেন কোনো আপনি। আর বাংলাদেশি হাজার হাজার বাংলাদেশি ভাই আছে, খাইলাম সেই রকম করে মজা করে। এখন আমরা এই বুকিত বিনতাং এর মাঝখানে যে রোডটা আছে ওই রোডটা দিয়ে ঢুকবো, দেখি কি অবস্থা।
এইটা হচ্ছে বুকিত বিনতাংয়ের মেইন রোড। দেখেন কত খাবারের দোকান, ফ্রুটস, অনেক কিছু আছে, অনেক অনেক অনেক, এবং সব কিছু হালাল। হালাল হালাল ছাড়া ও না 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 হালাল নাই ভাই। এই এখানে দেখেন, এই যে এখানেও তো পর্ক আছে বাবা। হালাল না, হালাল না, সরি সরি ভুল, হালাল সবকিছু হালাল না, পর্কও আছে এখানে দেখা যাচ্ছে। তো দেখে শুনে খাইয়েন। আবির এই ফলটা খাওয়ার জন্য খুব শখ। চিন্তা করো এদিক কি এত দাম কেন? থার্টি রিঙ্গিত। হ্যাঁ, এই ফল, এই জিনিসটার দাম থার্টি রিঙ্গিত। ম্যাডাম রাগ হয়ে ম্যাডাম রাগ হয়ে গেছে, আমাদের প্রতি খেয়াল নাই ম্যাডামের, ফরেনার লোক খুঁজতেছে। চলো আমরা জায়গা। আচ্ছা ডাব খাবা? সাত রিঙ্গিত, তিন সাথে একুশ, দুশো দশ। এখানে তো ভিড় কেন? আরে আমাদের দেশের ফুচকা খাওয়াইতেছে মানুষের, ফুচকা খাওয়াইয়া দেখেন অবস্থাটা। যারা বাংলাদেশে ফুচকা বিক্রি করেন ভাই চলে আসেন, এখানে ফুচকা বিক্রি করে অনেক টাকা কামাইতে পারবেন। দেখেন অবস্থা, মানুষ লাইন ধরছে ফুচকা খাওয়ার জন্য।
আজকে আমাদের মালয়েশিয়া ট্যুরের প্রথম দিন, আর এই দিনে আমরা বিকাল বেলা এবং সন্ধ্যার সময়টা সারা মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ে ঘুরছি। এখন আমরা হোটেলে ফিরে যাচ্ছি, আর কালকে আমরা বের হব ডে ট্যুরের জন্য।